আমি সিরাজগঞ্জের মঈন সিরাজী। আমি শতাধিক গান লিখেছি, সুর করেছি এবং কিছু গান গেয়েছি। আজ ছোট ভাই স্বপ্নবর্ণের অনুরোধে একটা গান শোনাচ্ছি। এ হে যে চোখের পানে চেয়ে হই কবি, যে ঠোঁটের পানে চেয়ে আঁকি ছবি, যে চোখের পানে চেয়ে হই কবি, যে ঠোঁটের পানে চেয়ে আঁকি ছবি, সে চোখের রাগ মানায় না, সে ঠোঁটের না মানায় না, সে চোখের রাগ মানায় না, সে ঠোঁটের না মানায় না। এ হে চোখে তোমার আছে মায়া, ঠোঁট যেন গোলাপ ফুল, তোমাকে দেখে লিখেছি গান, করেছি কত যে সুর। চোখে তোমার আছে মায়া, ঠোঁট যেন গোলাপ ফুল, তোমাকে দেখে লিখেছি গান, করেছি কত যে সুর। এই হৃদয়ের প্রতিটি পাতায় এঁকেছি তোমারই ছবি, যে চোখের পানে চেয়ে হই কবি, যে ঠোঁটের পানে চেয়ে আঁকি ছবি। চাঁদের মতন মুখটি তোমার, হাসলেই মুক্তো ঝরে, তোমাকে দেখে রাতের পরী পালিয়ে যায় বহু দূরে। চাঁদের মতন মুখটি তোমার, হাসলেই মুক্তো ঝরে, তোমাকে দেখে রাতের পরী পালিয়ে যায় বহু দূরে, গড়ব আমি তোমাকে পেলে নতুন এক পৃথিবী। যে চোখের পানে চেয়ে হই কবি, যে ঠোঁটের পানে চেয়ে আঁকি ছবি, যে চোখের পানে চেয়ে হই কবি, যে ঠোঁটের পানে চেয়ে আঁকি ছবি, সে চোখের রাগ মানায় না, সে ঠোঁটের না মানায় না, সে চোখের রাগ মানায় না, সে ঠোঁটের না মানায় না। এ হে।